বাংলাদেশ জাতীয় ফুটবল দলের দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড় অধিনায়ক jamal bhuiyan এবং ইংল্যান্ড প্রবাসী তারকা hamza choudhury নেপাল ম্যাচের আগের সন্ধ্যায় জাতীয় স্টেডিয়ামে অনুশীলনের সময় বেশ কিছুক্ষণ নিবিড় আলোচনায় মগ্ন ছিলেন। নিঃসন্দেহে তাদের এই আলোচনা আসন্ন দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ, নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ এবং এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে ফিরতি লেগের ম্যাচের কৌশল এবং পরিকল্পনা নিয়েই আবর্তিত হয়েছে। কোচ হ্যাভিয়ার কাবরেরা নেপাল ম্যাচটিকে মূলত আঠারোই নভেম্বর ভারত ম্যাচের প্রস্তুতি হিসেবে দেখছেন। হামজা ও জামাল সম্ভবত ভারতের শক্তিশালী মিডফিল্ডের মোকাবেলা করার জন্য নিজেদের রণকৌশল এবং পরিকল্পনা নিয়ে কথা বলছিলেন। মাঝ মাঠের দখল ধরে রাখা, দ্রুত পাসিং এবং আক্রমণ তৈরির বিষয়ে তারা নিজেদের মধ্যে বোঝাপড়া তৈরি করেছেন বলে ধারণা করা যায়। কোচ কাবরেরা নেপাল ম্যাচে কিছু খেলোয়াড়কে রোটেশনের মাধ্যমে সতেরো জন ফুটবলারকে গেম টাইম দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। হামজা ও জামাল সম্ভবত নিজেদের খেলার সময় পজিশনিং এবং নতুন খেলোয়াড়দের সাথে মাঠে তাৎক্ষণিক বোঝাপড়া তৈরির দিকগুলো নিয়ে আলোচনা করেছেন। বাংলাদেশ দলের একটি পুরনো সমস্যা হলো গোলের সুযোগ তৈরি করেও তা কাজে লাগাতে না পারা। আক্রমণ ভাগের অন্যতম মূল তারকা হিসেবে hamza choudhury এবং অভিজ্ঞ মিডফিল্ডার jamal bhuiyan আক্রমণের ফিনিশিং এবং বক্সে কার্যকর মুভমেন্ট নিয়ে নিজেদের ভাবনাগুলো আদান প্রদান করে থাকতে পারেন। hamza choudhury এবং jamal bhuiyan দুজনেই দলের মাঝ মাঠের প্রাণকেন্দ্র। তাদের মাঠের রসায়ন জমে উঠলে তা বাংলাদেশ দলের পারফরমেন্সে উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব ফেলবে। জামাল মূলত রক্ষণাত্মক মিডফিল্ডের দায়িত্ব সামলান, আর হামজা আরও আক্রমণাত্মক ভূমিকা নিতে পারেন। তাদের এই কম্বিনেশন প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করে দ্রুত পাল্টা আক্রমণ তৈরি করার জন্য অপরিহার্য। hamza choudhury ইংল্যান্ডের সর্বোচ্চ স্তরের ফুটবল লিগ খেলার অভিজ্ঞতা নিয়ে এসেছেন। অন্যদিকে জামাল ভুঁইয়ার আছে ইউরোপের ফুটবলে খেলার এবং দীর্ঘদিন জাতীয় দলকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা। তাদের এই অভিজ্ঞতা মাঠে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করতে পারে, যা দলের খেলার মান উন্নত করবে। অধিনায়ক জামাল ভুঁইয়ার অভিজ্ঞতা এবং হামজা চৌধুরীর তারকা খ্যাতি, এই দুইয়ের সমন্বয়ে মাঠে অন্যান্য খেলোয়াড়রাও অনুপ্রাণিত হবেন। এই দুই তারকার আলোচনা ফুটবলের কারিগরি দিক ও আসন্ন ম্যাচের পরিকল্পনা নিয়ে হলেও তাদের এই ঘনিষ্ঠতা ও বোঝাপড়া সামগ্রিকভাবে বাংলাদেশ দলের জন্য একটি শুভ ইঙ্গিত বহন করে। মাঠে তাদের কৌশলগত বোঝাপড়া যত শক্তিশালী হবে, নেপাল ও ভারতের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে কাঙ্ক্ষিত ফলাফল আরও তত সহজ হবে। এস আলম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।